আম্মু, তুমি কি করতেছো?
আমি রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছো?
হ্যাঁ।
ও, তুমি কার জন্য রুটি বানাচ্ছো?
আমার জন্য।
আমার জন্য? আগে বানাও। হ্যাঁ, রুটি বানাও, দেখি কিভাবে বানাও, তুমি বানাইতে পারো নাকি? আটা নিও, নাহলে আবার লেগে যাবে। আটা আটা নাও।
আটা তো নিয়েছি।
নিছো?
হ্যাঁ।
দেখো আবার আটা যেন না লেগে যায়, ঠিক আছে?
লাগিয়েছে।
লেগে গেছে? তাহলে আরো আটা নাও বেশি করে।
লেগেছে। আর কই গেল?
এই পড়ে গেল। আল্লাহ, তোলো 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 তোলো।
নিচে আটা আছে।
নিচে আটা আছে?
হ্যাঁ।
নিচে আটা তো ময়লা লাগবে রুটিতে। উপরে তোলো, পিড়ায় তোলো, পিড়ায় তোলে রুটি বানাইতে হয় বাবা।
আর কি রে? কই যা?
বেশি করে আটা নিতে হয়। ওই যে ওখান থেকে আটা নাও, ওখান থেকে।
হ্যাঁ?
ওইটা ওখানে রাখো, হ্যাঁ। তারপর এখান থেকে আটা নিয়ে তারপর রুটি বানাইতে হয়। কই, তুমি তো বানাইতে পারতেছো না। সুন্দর করে বানাতো দেখি, তুমি বানাইতে পারো কিনা। ও মা, তুমি তো অনেক সুন্দর করে রুটি বানাইতে পারো।
হ্যাঁ, বুঝাই নেই।
তাই?
হ্যাঁ, আটার সাথে মেলাই।
তাই?
হ্যাঁ, সুন্দর করে বানাইতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তো সুন্দর করে বানাইতে পারছো। গোল করো, গোল করো, হ্যাঁ উল্টায় নাও, হ্যাঁ গোল করো। এভাবে ঘুরায় নাও, ওইদিকে ঘুরায় নাও, তাহলে আরো গোল হবে। এই যে এদিকে ঘুরায় নাও, হ্যাঁ এইভাবে, দাঁড়াও, এইভাবে না, এইভাবে, হ্যাঁ এদিকে করো, এবার গোল হবে, সুন্দর হবে। বাহ,
আটাটা নেই হয়েছে।
হয়ে গেছে। তাহলে প্লেটে রাখো। বাবা, গোল করো, গোল করো।
আবার সিঁড়ি দাও,
কি করবো,
সিঁড়ি দাও।
কিভাবে করবো?
এবার তো আটা দাও এই ভিতর।
ওই যে ওখানে আছে তো, ওগুলা দিয়ে বানাও।
ওগুলো হবে না,
হবে মা,
সব ছেড়ে দাও।
ঢালো। হুম, এই নাও, ঢালো। রুটি বানাও একটা ছড়া বলো তো দেখি। আম পাতা।
না বলবো না, আমার বলতে ইচ্ছা করবে না।
ইচ্ছা করবে বাবা, তুমি না আমার লক্ষ্মী বাচ্চা। ওই যে এখানে যারা আঙ্কেলরা আছে, আঙ্কেলরা বলবে যে দেখি এ রাধিয়া সুন্দর গল্প পারে কিনা, কবিতা পারে কিনা, ছড়া পারে কিনা, দেখি তুমি বলো তো দেখি বাবা।
আটিম আটিম টিম।
হাটিমাটিম কেন? আম পাতা জোড়া জোড়া বলো।
আমরা ওইটা পড়তে পারি না।
পারো। ওই দেখা যায় তাল গাছ, বলো।
ওই দেখা যায় আমার তাল গাছ, ওই দেখা যায় আমার তাল গাছ।
ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ
এটা ছাড়াও তো।
হ্যাঁ, তুমি সরাই নাও, এভাবে না, তুমি সুন্দর করে আমার মতো করে বসো। হুম,
আম পাতা জোড়া জোড়া, মাছ পাতা প্রচুর বেকরা।
হ্যাঁ, ওরে বাবা,
ওরে বাবা সরে দাঁড়া, আসছে আমার পাল্লা ঘোড়া, সুরে মারেছে
হ্যাঁ আসছে, হ্যাঁ পাগলা ঘোড়া খেপেছে।
চামচ সুরে মেরেছে।
ও মা সুন্দর। তারপর আরেকটা বলো, আয় আয় চাঁদ মামা বলো তো দেখি।
I I চাঁদ মামা, I I চাঁদ মামা, টিপ দিয়ে যাব,
টিপ দিয়ে যা
টিপ দিয়ে যা, সাড়ে চাপালে
চাঁদে, টিপ দিয়ে যা।
সাড়ে চাপালে টিপ দিয়ে যা।
ভালো করে বসো। ধান ভানলে, তোমার আগে না পরে দেখো।
দেখি আগে টিপ দাও, ঠ্যাং ভাঙলে পুরা দিব,
ধান ভানলে, হ্যাঁ হ্যাঁ, তারপরে মাছ,
মাছ কাটলে মুড়া দিব, কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, তাদের কপালে টিপ দিয়ে।
হ্যাঁ, কালো, হ্যাঁ হ্যাঁ, চাঁদের, ও মা thank you. Lakshmi, যাও যাও ওইদিকে যাও, তোমাকে দেখ। তারপরে আর কি বলবা?
আমি তো কিছুই বলতে পারি না।
ওই দেখা যায় তাল গাছ।
ওইটাই তো আমি বললাম।
কখন বললা?
আমের পরে
আম পাতা জোরে জোরে বলছো, আয় আয় চাঁদ মামা বলছো। বলো ওই দেখা যায় তাল গাছ।
ওই দেখা যায় আমার
হ্যাঁ
ওই আমার গা, ওই আমার গা রে,
হ্যাঁ, হুম, ওইখানেতে,
এখানেতে কানা বগিচা,
হুম, হ্যাঁ, ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা। তারপরে ও বগি,
তার মূর্তি বানাই নিয়ে গিয়ে
রুটি রুটি বানাও আর বলো ও বগি তুই,
ও বগিগুলোই,
হ্যাঁ, খাস কি,
ওই বগিগুলোই তুই খাস কি?
হ্যাঁ, পান্তা, সুন্দর হয়েছে, গোল হয়েছে। তারপরে পান্তা,
খাস কি?
পান্তা ভাত চাস কি,
খাস কি?
পান্তা,
আমি খাই না, পুঁটি মাছ আমি খাই না,
হ্যাঁ, পুটি, পুটি মাছ পাই না,
পুঁটি মাছ খাই না।
একটা
একটা পুঁটি মাছ গপ গপ করে খাই,
একটা যদি পাই অমনি ধরে।
তারপর সবুজ খাই,
তারপরে
আর কিছু না,
কেন
আমার লাগবে না।
আর বলতে ইচ্ছে করতেছে না?
আল্লাহ কি করে রে, বড় হয়েছে
হ্যাঁ, সুন্দর গোল হইছে।
আমারটা, বড় হয়েছে এজন্য এদিকটা বড়।
হ্যাঁ, তুমি তো অনেক সুন্দর করে রুটি বানাতে পারো বাবা, এত সুন্দর হইছে।
আরেকটা নেবো, এটা অনেক ছোট হয়নি।
হ্যাঁ বানাও। ও তো ছোট হইছে। আচ্ছা ঠিক আছে, বানাও, বড় করে বানাও। তুমি তো রুটি বানাচ্ছ, আম্মু তো ঘরটা ঝাড়ু দিছি, কিন্তু তুমি যে আমার ঘরটা ময়লা করে ফেললা, আমার তো আবার ঝাড়ু দিতে হবে। আমার কষ্ট হবে না?
করতে হবে।
কষ্ট হবে? তাহলে তুমি যে নোংরা করতেছো,
কোনদিনই আর
আর নোংরা করবে না? তাই তুমি আমার লক্ষ্মী বাচ্চা। তাই? ও মা, তুমি তো আমার শুয়ো না জাদু।
অন্য করে।
নুমান নোংরা করে? নুমানকে বকা দিয়ে দেবো নুমান যদি নোংরা করে, ঠিক আছে?
আরে ওর বাবা আছে না, ওর বাবা বকা দিয়ে দেবে।
এদিকে আসো, এদিকে সরো, ইয়ে দেখা যায়।
কেন এদিকে
হয়েছে, হ্যাঁ হয়েছে।
এদিকে দাদা পড়ে গেছি।
আহ ইস, ভালো হবে।
ওই দেখা যায় আমার তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে তারা বগিচা।
হ্যাঁ তো বললো একবার। হ্যাঁ হ্যাঁ, তারপরে ও বগি, ও বগি,
তারপরে হ্যাঁ ও বগি কানা বগিচা,
হ্যাঁ ও বগি তুই খাস কি?
ও বগি তুই খাস কি?
হুম।
কানা ভাত আমি খাই না।
<laughs> তারপরে তারপরে
বড় ছাড়ো।
ও মা, তুমি তো অনেক সুন্দর রুটি বানাতে পারো বাবা। এটা কার জন্য বানাচ্ছ?
হ্যাঁ, একটা বাবার জন্য, একটা মিম্মির জন্য, একটা তোমার জন্য।
তাহলে আমার জন্য কোনটা? একটা বাবার জন্য আর একটা যদি মিমির জন্য হয়, এখানে তো দুইটা রুটি, আমার জন্য তো তাহলে নাই।
তাহলে
তাহলে কি হবে এখন?
একটা বুদ্ধি পেয়েছি, এরকম এলোমেলো করি, তারপর একটু এখান থেকে ছিঁড়ি,
কি বুদ্ধি পেয়েছো? হ্যাঁ, ও এলোমেলো করবা, তারপরে এখান থেকে ছিঁড়বা, তারপরে
তারপরে তোমার জন্য বানাবো।
তারপরে আমার জন্য বানাবো। বাবা তোমার তো অনেক বুদ্ধি।
তোমার বুদ্ধিই নেই।
নুমানের বুদ্ধি নাই? তোমার অনেক বুদ্ধি। এ সেজন্য এলোমেলো করে ফেলছো। থাক তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে
ও এলোমেলো করে এখন আমার জন্য আরেকটা বানাচ্ছ। ও তোমার তো অনেক বুদ্ধি বাবা, আম্মুর মাথায় বুদ্ধি নাই, একটুও বুদ্ধি নেই।
তোমাকে বুদ্ধি করে
আমাকে বুদ্ধি করে দিবা? আচ্ছা ঠিক আছে। বুদ্ধি কিভাবে করে বাবা জানো না?
জানি না।
তাহলে যে বললা আমাকে বুদ্ধি করে দিবা।
একটা দাদু আছে না, দাদু লাঠি আছে না, তোমাকে দাদু লাঠি দিয়ে তোমাকে বুদ্ধি করে দিই।
জাদুর লাঠি? হ্যাঁ। ও আচ্ছা, আমাকে জাদুর লাঠি দিয়ে বুদ্ধি করে দিবা? তুমি জাদুর লাঠি কই পাবা?
কিনে নিয়ে আসবো
জাদুর লাঠি কিনতে পাওয়া যায়? কোথায় কিনতে পাওয়া যায়?
বাজার না, জানি না।
কোন বাজারে? পা সুন্দর করো,
হ্যাঁ
পচা দেখা যায়। বাবা পা ঠিক করো, পচা দেখা যায়।
আগে এটা বানাই নি। ও হ্যাঁ, লাগবে না।
হ্যাঁ, এইভাবে রাখো। ও মা, তোমার রুটিটা তো।
মোবাইলে দেখে দেখাও,
হ্যাঁ, মোবাইলের দিকে তাকাবো, তোমার দিকে তাকাবো না? আমার তো তোমাকে দেখতে ইচ্ছা করে শুধু।
ওইটাই দেখা যায়,
ওইটাতে দেখা যায়, কিন্তু আমাকে তোমাকে এমনি দেখতে ইচ্ছা করে শুধু।
ওইটাই তো এমনি দেখা যায়।
কই এইভাবে না এমনি দেখা যায়, মোবাইল দিয়ে তো এমনি দেখা যায় না। জানো তোমাকে কে দেখতেছে?
কে
তোমাকে বাবা দেখতেছে।
কই
তোমাকে আছে আছে জাদু দিয়ে দেখতেছে।
কই তাইলে
তুমি না জাদুর লাঠি কিনবা?
কোথায় জাদু লাঠি?
তুমি তো বললা জাদুর লাঠি পাওয়া যায়।
কই জাদু লাঠি?
আচ্ছা, এবার তুমি একটা ইয়ে বলো তো, 1 2 3 বলো তো দেখি, পারো কিনা?
আমি এক দুই তিন পারি না।
1 2 3 পারো না? আল্লাহ, তাহলে কি হবে এখন?
কালকে বড় হলে তারপর আমি এক দুই তিন পারবো।
তাই তুমি এখনো বড় হও নাই?
না,
তুমি না বলো যে তুমি অনেক বড় হইছো?
বড় হই নাই তো।
বড় হও নাই তো?
না, আলা পুতুল বানাইছি,
পুতুল বানাইছো?
পুতুলের চোখ বানাইছি, পুতুলের মাথা বানাইছি।
পুতুলের চোখ বানাইছো, পুতুলের মাথা বানাইছো?
হ্যাঁ, বড় হইলে
হ্যাঁ,
ওই সারা বাবা
সি পচা কথা বলো কেন? পার্টি করো।
ভয় পাইছি।
তুমি ভয় পাইছো?
হ্যাঁ, এই জন্যই ছেলে বেটা হয়েছি।
কেন ভয় পাইছো কেন? ভয় পাইলেও শালা বেটা বলতে হয় না বাবা।
ওই তো দোল যায় না।
তো দুষ্টু বাচ্চা বলবা, দুষ্টু বাচ্চা, দুষ্টু ছেলে বলবা। হ্যাঁ,
লেডু। হ্যাঁ,
পাশে করো।
কি রে, কই যাও? হয়েছে।
হয়ে গেছে?
হ্যাঁ, ওটা না কেন?
ঠিক আছে। হ্যাঁ, কি উঠবে না?
ওটা না কেন?
ওঠে না? তুমি তো আটা দাও নাই, এই জন্যই তো ওঠে না। শুধু বড়ই করছো, বড়ই করছো। এ ছিঁড়ে গেছে।
আবার নতুন করে বানাই,
আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে বানাও।
এলোমেলো করি।
হ্যাঁ, সবাইকে বলো তো আম্মু, সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, এখন আমরা কাজ করব বলো।
সে আম্মু আমরা কাজ করব।
এভাবে বলো, এভাবে এভাবে আম্মু, এই যে
টাটা
এদিকে তাকাই বলো,
টাটা।
সুন্দর করে বলো।
রুটি বানাই।
এ দেখো, বলো না, আমি যেভাবে বলছি বলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এদিকে এদিকে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ।